তিনি আল্লাহর আল্লাহ আল্লাহ কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে করে আর চায় হাত ফিরিয়ে দিতে আল্লাহ নাকি লজ্জা লজ্জাল আল্লাহ পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নাম গুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই? ইন্না লিল্লাহি তিসাআতা ওয়া তিসাইনা ইসমা আল্লাহর রয়েছে 99টা সুন্দর সুন্দর নাম। এই নামগুলো যে মুখস্থ করবে, নামের হক যেই ব্যক্তি আদায় করবে, তারে জান্নাতের মালিক বানায় দিবে কে? আল্লাহ। দোয়া যখন করবেন আল্লাহর اسماءউল্লাহিল হুসনা গুলো বলে বলে আল্লাহর ডাকবেন। আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান। কি নাম?

দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য দোয়ার শুরুতে তারা ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া সত্তার ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহর ডাকেন দোয়া কবুল করে নেবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করতে নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সা আলাইহ وسلم মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি বলতেন গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আপনার দাসি না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর ছোট করতেন গুনার আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক মানে কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা কিনা এভাবে যত ছোট করে নিজেকে স্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নিবে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সুন্নাহ না যদি কেউ দোয়া করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাসে গরা সুন্নাত করেন তো কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্তগুলোতে দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজ্জুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজ্জুদ পড়েন তো আপনারা হ্যাঁ হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় গলায় পড়ি পড়ি ফজরের নামাজই পড়তে পারি না হুজুর তাহাজ্জুদ কেমনে পড়ব ومن الليل فتهجد به نافله لك عسى ان يبعثك ربك مقاما محمودا এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন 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 ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ দেব আসনা নাই নাই লাগবে না লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করনাই কারা কারা দেখেন আইছে সবার তো ভালো লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেমন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজা আর গমই ধরে না এখন সজা এক জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজ্জুদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গিনী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকবো ঠিক কি এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মুমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কি না তাহাজ্জুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রুহাফজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কি রে ফেরেশতারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান না দেখে নাই আমার জাহান নাম দেখে চালা কিন্তু জানে তারপরে ফেরিস্তাদের মুখ থেকে বের করা হবে সুবহান আল্লাহ পড়ে আমার জাহান নাম কিনা বলো বলো ফেরেস্তারা বলে না জাহান দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারও দেখে নাই আল্লাহ বার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয় কৃষ্ণার্থ খুদার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ্য যে খুব মারতে হবে ঠিক কিনা না সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফোটা দিলে যে লাভ অসময় দশ ফোটা দিলে ওই লাভ হবে না